আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিসি কিভাবে একটি পিসি রেডি করতে হয়, সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখব। সেটা হলো P C, monitor plus keyboard, mouse কিভাবে কানেকশন করতে হবে পিসির সাথে, সেগুলো আমরা দেখব। প্রথমে আমরা পিসিতে যদি চলে যাই, সেক্ষেত্রে আমরা প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি উপরে একটি বাটন আছে, নিচে একটি হেডফোনের পোর্ট আছে, আর এর নিচে দুটি ইউএসবি পোর্ট আছে। আমরা পিছনে চলে যাই, যদি আমরা এটা একটু ঘুরাই নিই, আমরা যদি পিছনে চলে যাই, এখানে আরও দুটি হেডফোনের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, দুটি ভিজিএ পোর্ট আছে। আর এর নিচে যদি দেখি আর একটু, এখানে আমাদের একটি ইথারনেটের পোর্ট আছে। যদি আমরা নেট কানেকশন করতে চাই সেক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন পড়ে এই ইথারনেট পোর্টটি। এর পাশে আরও দুটি ইউএসবি পোর্ট আছে, এর নিচে আরও চারটি ইউএসবি পোর্ট আছে। তাহলে আমাদের একটি পিসির মধ্যে অনেকগুলো ইউএসবি পোর্ট থাকে, আমাদের ইথারনেট পোর্ট একটি থাকে। তো আমরা যদি একটু নিচে চলে যাই, এখানে আমরা power পোর্টের যে power কেবলটি কানেকশন করব সেটার কানেক্টরটা দেখতে পাবো এখানে। এখানে আমাদের power পোর্টটি দিতে হয়। আর এই হলো পিসির সিস্টেম। আর আমরা মনিটরের যদি দেখি, এটা হলো আমাদের মনিটর। মনিটরের মধ্যে সেম কিছু জিনিস থাকে। আমরা একটু মনিটরটা ঘুরে নিচ্ছি। ঘুরে নেওয়ার পরে এখানে আমাদের power পোর্ট আর আরেকটা আমরা যদি একটু উপর নিচ করি, এটা যদি একটু এভাবে রাখি, রাখার পরে আমরা এখানে নিচে দেখতে পাবো, তাহলে আমাদের এখানে একটি এইচডিএমআই এইচডিএমআই কেবলের কানেকশন আছে এই পাশে। আর আর এই পাশে হলো আমাদের ভিজিএ পোর্টের যে কানেকশনটা আমরা পিসি থেকে যেটা দিব, এখান থেকে আমরা যেটা কানেকশন করে আমরা মনিটরে দিব, সেটা হলো এখানে আমাদের। আর আরেকটা জিনিস, এটার যে power টা, power টা যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের power পোর্টটি আছে। আমরা যদি একটু দেখতে চাই, এই যে আমাদের এখানেই এখানে power পোর্টের যে কানেকশনটাই এখানে রয়েছে। তো আমরা এখন আরেকটা জিনিস হলো কি, আমরা এখন এটা যদি সোজা করি, আমরা এদিকে ঘুরে নিলাম আমাদের দিক দিয়ে। এই হলো পিসি, এই হলো আমাদের পিসিটা, এখানে আমাদের পিসি আর এখানে আমাদের মনিটর, আর এখানে একটি আছে mouse, এটা হলো আমাদের mouse টি, আর এটা হলো আমাদের keyboard. এটা যেটা আমরা টাইপিং করব সেটার জন্য keyboard. আমরা এখন পিসির সাথে power কেবল কীভাবে করতে হবে সেটা দেখব। তাহলে আমাদেরকে ফার্স্টে দেখতে হবে আগে power পোর্টটি। যদি আমরা power পোর্টটি দিতে চাই তাহলে আমাদের একটি power কেবল লাগবে। তো আমরা power কেবলটি নিয়ে নিই আগে। আমাদের যে power কেবলটি আমরা নিয়ে নিচ্ছি, এটা হলো আমাদের power কেবল, যেটা এটা আমরা কানেকশন করব। এখানে আমরা power কেবলটি লাগাবো। এই যে আমরা এখানে লাগাই নিচ্ছি, একটু দেখেন আপনারা, আমরা power কেবলটি লাগাই নিচ্ছি, আমাদের power কেবলটি লাগাই নিচ্ছি। এখন আমরা এই হলো আমাদের power কেবল, আমরা এক সাইড করে রাখি। এখন আমাদের হলো একটা জিনিস, আমরা ভিজিএ পোর্ট দিয়েও ইউজ করতে পারবো, এইচডিএমআই কেবল দিয়ে ইউজ করবো। যেহেতু আমরা ভিজিএ পোর্ট দিয়ে দেখবো, সেহেতু আমাদের একটা ভিজিএ পোর্টের কেবল লাগবে। সেহেতু আমাদের এই হলো আমাদের ভিজিএ পোর্টের কেবল। আমরা এটা যদি এখানে লাগাই, আমরা এখানে দেখতে পাচ্ছেন ভিজিএ পোর্ট, এটা আমরা এটা এখানে লাগাবো।
আমাদের ভিজিএ পোর্টটি লাগিয়ে গেছে। চাইলে আপনারা এখানে দুটা স্ক্রু সিস্টেম, দুটা নাট আছে, এটা চাইলে যদি একটু টাইট দেন তাহলে এটা লেগে যাবে। আমরা এটা একটু টাইট দিয়ে লাগাই দিই। এ আমাদের গেল ভিজিএ পোর্টের কাজ। এটা আমাদের ভিজিএ পোর্ট, এটা আমাদের মনিটরে যাবে। তো আমরা চাইলে এটা আবার আমরা এইচডিএমআই কেবল তো লাগাইতে পারবো, সেটা আমরা পরে দেখব। এখন আমরা ভিজিএ পোর্টটা আমরা মনিটরে লাগাবো। মনিটরটা আমরা ঘুরে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। মনিটরটা ঘুরে নেওয়ার পরে আমরা এখানে বিজয় বিজয় যে কেবলটা এটা লাগাই নেব। এখন আমাদের বিজয় কেবলটি লাগিয়ে গেছে। সেম এখানেও দুটি ইয়ে আছে, চাইলে এগুলো একটু টাইট দিয়ে দিতে পারেন, তাহলে সুবিধা হবে কি, যদি লুজ কালেকশন থাকে সেটা একটু টাইট হয়ে থাকবে, খোলার কোনো সমস্যা হবে না, খুলবে না সহজেও, আনলক সহজে খুলবে না। এই আমাদের পিসির সাথে আমরা বিজয় পোর্টটি লাগাই নিচ্ছি। এখন আমরা মনিটরটা ঘুরাই নেব একটু। আমাদের মনিটরটা ঘুরাই নিচ্ছি। এখন আমরা এখন মনিটরের power এর বিষয় আছে একটা। তো আমরা মনিটরের যে power এর ইয়েটা অ্যাডাপ্টার, আমরা সাধারণত অ্যাডাপ্টার ইউজ করে থাকি। এই এই হলো আমাদের মনিটরের অ্যাডাপ্টার। অনেক জায়গায় অ্যাডাপ্টার থাকে, অনেক জায়গায় power কেবলের ব্যবস্থা থাকে। আমরা অ্যাডাপ্টার দিয়ে, যেহেতু আমাদের এটা অ্যাডাপ্টারের, সেহেতু আমরা অ্যাডাপ্টার দিয়ে কানেকশন করে নেব। পিছনে আমরা এখানে পিছনে এদিক দিয়ে একটু ঘুরে নেব, ঘুরে নিয়ে পিছনে আমরা লাগাই নেব। আমাদের power কেবলটি এখানে লাগানো হয়ে গেছে। আবার আরেকটা কাজ করতে পারে, আমরা আমাদের মনিটরের power দেওয়া হয়ে গেছে। এখন আমরা পিছিয়ে যে power কেবলটি, এই কেবলটি আমরা power এ লাগাবো। আমরা power এ লাগাই নিলাম। এখন আমাদের দুইটা জিনিস বাকি আছে আরও, সেটা হলো আমরা mouse কোথায় কানেকশন করব, mouse টা কোথায় কানেকশন করব সেটা আমরা আমরা যে ইউএসবি পোর্টগুলো দেখছি, আমরা চাইলে সামনে বা পিছনে ইউএসবি পোর্টের সাথে কানেকশন করতে পারি। এটা হচ্ছে ইউএসবি পোর্টের যে mouse গুলো, এটা এটা হলো কেবল, কেবল mouse বলে এটাকে। তো আমরা এটা এখানে কানেকশন করব, এখানে কানেকশন করে দিচ্ছি আমরা। আমাদের এটা এখানে কানেকশন হয়ে গেছে। আমাদের keyboard, এখন আমরা keyboard কানেকশন করবো। এটা এ হলো আমাদের keyboard এর ইউএসবি যে লাইনটি, এটা এটা আমরা এখানে লাগাই দিতে পারবো। আমাদের ইউএসবি লাইনটা হয়ে গেল, ওকে। আমাদের পিসির যে কেবলগুলো থাকার দরকার ওইগুলো আমরা লাগিয়ে নিলাম। এখন পিসিটা আমরা ঘুরে নিয়েছি। এখন আমরা এখন একটা জিনিস, সেটা হলো আমরা আগে monitor অন করব, তারপরে পিসি অন করব। আমরা মনিটরে যদি যাই, এখানে মনিটরে একটি বাটন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো power বাটন। এটা হলো এটা হলো আমাদের মনিটরের power যে বাটনটা, এটা যেহেতু টাচ, আমরা টাচ করলেই এটা অন হয়ে যাবে। এটা অলরেডি অন হয়ে গেছে। আমাদের এখানে লাগানো, এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসছে। তা আমরা এখন monitor অন করলাম। এখন আমরা পিসি কিভাবে পিসি কিভাবে অন করতে হবে সেটা আমরা দেখব। পিসির যে বাটনটি আছে উপরে, এখানে আমরা যদি এটা ক্লিক করি আমাদের পিসিটা অন হবে। দেখতে পাচ্ছেন আমাদের পিসিটি অন হচ্ছে। এই যে আমাদের পিসিটি রেডি হচ্ছে, monitor আমাদের শো করতেছে। এই যে আমাদের পিসিটি রেডি হয়ে গেছে, অন হয়ে গেছে। এখন আমরা যদি পিসির দিকে তাকাই, সেখানে দেখতে পারবেন একটি লাইট জ্বলতেছে। এটা হলো আপনার পিসি অন আছে বোঝা যাচ্ছে এখানে। আর এখানে আমার মনিটরও চলে আসছে অলরেডি। এখন আমার এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, keyboard এ আমাদের power চলে আসছে। এখানে একটা power ইয়ে জ্বলতেছে, এটা হলো নাম্বারের লাইট জ্বলতেছে। এখন আমরা এখানে আমাদের mouse এরও power চলে আসছে। আমাদের পিসিটি রেডি। আমরা এখন পিসিটি রেডি হয়ে গেছে আমাদের প্রায়, আমাদের পিসিটি অন হয়েছে। এখানে যদি আমরা লাগাইনি, এই যে আমাদের হেডফোন, হেডফোনেরটা এটা যদি আমরা এখানে লাগাইনি তাহলে আমাদের এটা হেডফোনের কানেকশনটা হয়ে গেল। আমরা এখন কানে দিয়ে শুনতে পাবো। এখানে হলো হেডফোনের কানেকশনটা, এই হলো হেডফোন। mouse টি লাড়ার সাথে সাথে আমার ওইখানে দেখা যাচ্ছে মনিটরে দেখতে পাচ্ছি। এখন আমরা এটা লক খুলে নিলাম। আমাদের মনিটরটি অন করার পর আমরা লক আনলক করে নিলাম মনিটরটি। এখন একটি জিনিস আমরা তো দেখলাম কিভাবে কেবলগুলো কানেকশান করতে হয়, পিসির সাথে কিভাবে কানেকশান করতে হয়, আমাদের পিসির সাথে monitor কিভাবে কানেকশান করতে হবে, keyboard কিভাবে কানেকশান করতে হবে, সেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব আমাদের পিসিটি কিভাবে আমরা অফ করব। দিন শেষে আমরা কাজ করলাম, কাজ করার শেষে আমরা কিভাবে অফ করব সেটা দেখতে হবে। আমরা যদি সেটা দেখতে চাই, এটা আমার একটা হলো উইন্ডোজ ইলেভেন প্রো, এই জন্য এইভাবে দেখাচ্ছে। উইন্ডোজ টেন যেটা, এটাও সেম এভাবেই এখানে থাকবে, কিন্তু এটা এখানে এই কোণায় থাকবে। এটা এখানে আছে বর্তমানে উইন্ডোজ টেন যারা, তারা এখানে চলে আসে। তো আমরা এটা এখান থেকে যদি ওকে ক্লিক করি, mouse এর লেফট বাটন, আমাদের এই বাটনটি ক্লিক করলেই, এই বাটনটি ক্লিক করলে একটা অপশন আসবে। অপশন আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আমরা power, power এখানে যদি আমরা mouse টি রাখি, mouse টি রাখি তাহলে আমাদের এখানে power লেখা আছে। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে শাটডাউন আছে, রিস্টার্ট আছে, স্লিপিং মোড আছে, লক আছে। আমরা যদি চাই যে লক করে রাখতে, সেটার জন্য আমরা এখানে আমরা এখানে লকের বাটনে ক্লিক করলেই আমাদের এটা লক হয়ে যাবে। স্লিপ মোডে দিলে এটা স্লিপ অবস্থায় থাকবে। আমরা যদি বন্ধ করতে চাই সেক্ষেত্রে আমরা শাটডাউন করে বন্ধ করে রাখতে পারবো। আর যদি আমরা রিস্টার্ট দিতে চাই যে আমাদের পিসিটা অনেক সময় হ্যাং হয়ে যায়, সেক্ষেত্রে আমরা রিস্টার্ট বাটন দিলেই এটাতে ক্লিক করলে আমাদের এটা অটোমেটিকলি বন্ধ হবে। বন্ধ হয়ে একটু পরে আবার অন হবে, অটোমেটিকলি অন হবে, আমাদেরকে অন করতে হবে না। আমরা এখন এটা শাটডাউন করব। এখন শাটডাউন করলে আমাদের এখানে যে লেখা আছে শাটডাউন, যে লেখা আছে শাটডাউন, এটাতে ক্লিক করলে আমাদের এটা অফ হয়ে যাচ্ছে। এই যে দেখতেছেন আমাদের পিসিটা অফ হয়ে যাচ্ছে।
আমাদের পিসিটি অফ হয়ে গেছে। এই ছিল আজকের বিষয়। যারা একদম নতুন, অনেকেই জানেন না, সেটা তাদের জন্য এটি একটি উপকার ভিডিও হবে আশা করি।